আসসালামু আলাইকুম। এটা আমার নতুন ব্লগ। আমি এখন কাজে যাচ্ছি। কাজে যাওয়ার সময় চিন্তা করলাম যে ফুচকা খাবো, কারণ আজকে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা ভাব। তো এই কারণে চিন্তা করলাম একটু ঝাল কিছু খাই। তো নাগা মরিচের টক এক মামা বিক্রি করে। আমি প্রায় সময় যাওয়ার সময় দেখি ওনারে যে উনি ফুচকা নিয়ে 4-5 রকমের ফুচকা নিয়ে বসে থাকে। তো আমি যাচ্ছিলাম, যাওয়ার সময় বৃষ্টি পড়তেছিল হালকা হালকা, আবার জামের মধ্যে পড়েছিলাম, অটোর মধ্যে উঠা তো যাচ্ছিলাম। তো যাওয়ার সময় চিন্তা করছিলাম, তারপর মামাকে টাকা দিয়েছিলাম, টাকা দিয়ে আবার হাইটে হাইটে যাচ্ছিলাম। বৃষ্টি পড়তেছিল, জামের মধ্যে বসে থাকতে ভালো লাগছিল না, তাই চিন্তা করলাম হাইটে হাইটেই চলে যাই। তো চলে যাচ্ছিলাম, তাই চিন্তা করলাম যে একটু আমার চেহারাটাও দেখাই। এই আমি আমার চেহারাটা একটু ভাবটাপ নিয়ে চুলগুলো দাঁড়া করা যাচ্ছিলাম। তো দেখতেছেনই তো অনেক ঝাম। তো থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরোটা ভিডিও। তো যাইতে যাইতে এই যে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হচ্ছে অনেক ইয়া করতেছিলাম। তো যাওয়ার সময় দেখলাম আমার যে ফুচকাওয়ালা দোকানটা, এই দোকানটা অফ। তো আমি হচ্ছে আবার আসার সময় দেখলাম মামা ফুচকা বানাইতেছে। মামারে বললাম, "মামা, এক প্লেট ফুচকা দেন।" তো ফুচকা দিতেছিল, বানাইতেছিল সে। তো এখানে 5 রকমের টক পাওয়া যায়। নাগা মরিচের টকটা হচ্ছে ওনার ফেভারিট আর কি। তো সব থেকে স্বাদ হয়ে থাকে নাগা মরিচের টকটা। তো উনি বানাচ্ছিল। আর মাঝখান দিয়ে আমি মামাকে জিজ্ঞেস করলাম, "মামা, ভিডিও বানাইলে কি সমস্যা?" মামা বলে, "না, তুমি ভিডিও করো, সমস্যা নেই।" তো আমিও হচ্ছে ভিডিও করছিলাম, দেখতে থাকুন। তো আরেকটা কথা, আমার ক্যামেরাম্যানের সংকটে হচ্ছে ফুচকাটা কেমন হয়েছে এই স্বাদটা হচ্ছে বলতে পারি নাই, না দেখাই খেয়ে ফেলছি। তা আমার তো হচ্ছে আর ক্যামেরাম্যান নেই। তো মামা হচ্ছে টক দিয়ে দিল, আমার এক হাতে ফোন। তো মামাকে বললাম, "মামা, তুমি টকটা দিয়ে দাও", কারণ এইখানে দেওয়া আছে যে হচ্ছে যতটুকু লাগে নিয়ে খাও, কিন্তু আমার হাতে ফোন থাকার কারণে আমি নিতে পারিনি। তো মামা আমাকে দিয়ে দিল অনুমান মতো। তো মামা দিয়ে দিচ্ছিল, এটা হচ্ছে ঝাল মিষ্টি টক, ঝাল মিষ্টি টক। তারপর মামাকে বললাম যে আমাকে নাগা মরিচের যে টকটা এটা দেন। তো মামা নাগা মরিচের টকটা একটুখানি দিল, এটা প্রচুর ঝাল। এই যে আমি খাচ্ছিলাম, এই যে। তারপর তো ফুচকা খাওয়ার শেষে আমি আবার একটা ডিমের দোকানে গেলাম। ও মামার ডিমের ওইখানে প্রচুর ভিড় থাকে, তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে একটা সিরিয়াল পাইছি, বুঝছেন? তো সিরিয়াল পাওয়ার পর হচ্ছে মামারে বললাম, "মামা, একটা ডিম দেন।" তো মামা হচ্ছে একটা ডিম দিতেছিল, এই যে ছোলাচ্ছিল, মামা ডিমটা ছোলাচ্ছিল। তো আমিও অপেক্ষা করছিলাম যে কি করা যায়, কি করা যায়। তো আমি ভিডিও করা শুরু করলাম যে না, একসাথে দুইটা ভিডিও দিই। তো মামা ডিমটা ছোলাচ্ছিল, মামার একটা স্পেশাল চাটনি।